ঝিনাইদহে চব্বিশশো কৃষকের মাঝে পেঁয়াজ ও ধান বীজ সার বিতরণ। সুলতান আল এনামের ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। ঝিনাইদহে বিনামূল্যে চব্বিশশো কৃষকের মাঝে গ্রীষ্মকালীন পেঁয়াজ ও ধান বীজ বিতরণ করা হয়েছে। সকালে সদর উপজেলা পরিষদ চত্বরে কৃষি বিভাগের পক্ষ থেকে এ উপকরণ বিতরণ করা হয়। ঝিনাইদহ দুই আসনের সংসদ সদস্য নাসের শাহরিয়ার জাহেদী মহুল এ বিতরণ কার্যক্রমের উদ্বোধন করেন।
সে সময় জেলা কৃষি অধিদপ্তরের উপপরিচালক ষষ্ঠী চন্দ্র রায়, উপজেলা কৃষি অফিসার নূরে নবী সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। আয়োজকরা জানায়, গ্রীষ্মকালীন পেঁয়াজ ও রোপা আমন ধানের আবাদ ও উৎপাদন বৃদ্ধির লক্ষ্যে সদর উপজেলার বিভিন্ন গ্রামের চব্বিশশো ক্ষুদ্র ও প্রান্তিক কৃষকের মাঝে এক কেজি করে উন্নত জাতের গ্রীষ্মকালীন পেঁয়াজ বীজ, চল্লিশ কেজি রাসায়নিক সার, এছাড়া পাঁচ কেজি করে উন্নত জাতের রোপা আমন ধানের বীজ ও বিশ কেজি রাসায়নিক সার দেওয়া হয়।